বাংলাদেশে এবছর ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব বৃদ্ধি পেয়েছে। এ রোগ প্রতিরোধে ব্যক্তিগত সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ।
ডেঙ্গু জ্বর এডিস মশা বাহিত ডেঙ্গু ভাইরাসজনিত একটি রোগ। ডেঙ্গু জ্বর প্রতিরোধে আমাদের যা জানা থাকা প্রয়োজন।
ডেঙ্গু জ্বরের বাহক এডিস মশা মূলত দিনের বেলা সকাল ও সন্ধ্যায় কামড়ায়, তবে রাতের উজ্জ্বল আলোতেও এডিস মশা কামড়াতে পারে।
দিনের বেলা যথাসম্ভব শরীর ভালোভাবে ঢেকে রাখতে হবে। মশার কামড় থেকে বাঁচার জন্য দিনে ও রাতে মশারি ব্যবহার করতে হবে। সম্ভব হলে ঘরের দরজা ও জানালায় নেট লাগানো যেতে পারে।
প্রয়োজনে মস্কুইটো রিপেলেন্ট স্প্রে, লোশন বা ক্রিম, কয়েল, ম্যাট ব্যবহার করা যেতে পারে।
বাচ্চাদের হাফ প্যান্টের পরিবর্তে ফুল প্যান্ট বা পায়জামা পরাতে হবে।
এডিস মশা সাধারণত বাড়ির ভেতরে ফুলের টব, এসি ও ফ্রিজের তলায়, আশেপাশে পরিত্যক্ত টায়ার, ডাবের খোসায় জমে থাকা পানিতে ডিম পাড়ে। তাই এসব স্থানে যাতে পানি না জমে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
যেসব স্থানে মশা জন্মাতে পারে সেই সব স্থানে পানি জমতে দেবেন না। বাড়ির ভেতর, আশপাশ ও আঙিনা পরিষ্কার রাখুন।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে দ্রুত জ্বর কমানো একান্ত জরুরি। এজন্য মাথায় পানি দিন এবং ভেজা কাপড় দিয়ে গা মুছে দিন।
রোগীকে প্যারাসিটামল খাওয়ানো যেতে পারে। কোনো অবস্থাতেই এসপিরিন জাতীয় ঔষধ খাওয়ানো যাবে না।
রোগীকে প্রচুর পরিমাণে তরল ও স্বাভাবিক খাবার খাওয়াতে হবে।
ডেঙ্গু জ্বর সন্দেহ হলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে।
রোগীকে সার্বক্ষণিক মশারির ভেতরে বিশ্রামে রাখতে হবে।
আসুন নিজ আঙিনা পরিস্কার রাখি,
ডেঙ্গুমুক্ত দেশ গড়ি।